হুগলির গ্রামীণ পুলিশের উদ্যোগে তারকেশ্বরের শ্রাবণী মেলায় ভালো কাজ করার জন্য সম্বর্ধনা দেওয়া হলো। জানা গেছে, বৃহস্পতিবার হরিপালে পুলিশ আধিকারিক, constable, civic volunteer, village police সহ মোট দুশো জনকে সম্বর্ধনা দেওয়া হলো। উপস্থিত ছিলেন হুগলি গ্রামীণ পুলিশ সুপার কামনাশিস সেন, অতিরিক্ত পুলিশ সুপার কৃষাণু রায়, আরামবাগের এসডিপিও সুপ্রভাত চক্রবর্তী ছাড়াও অন্যান্য পুলিশ আধিকারিকরা।
ও ও আপনি ঢুকবেন না।
Officers, force, civic volunteers, টিএইচজিরাও এসছে এখানে? T H T H temporary home guard যারা আছে ওরাও আছে? একটু হাত উঠাবেন টেম্পোরারি হোম গার্ড যারা আছে শ্রাবণী মেলার। আচ্ছা, ওকে, ঠিক আছে। তো সবচেয়ে আগে আমি এটা বলবো সবাইকে সবাইকে খুব ধন্যবাদ, thank you so much. আপনারা পাঁচ সপ্তাহ খুব টাফ ডিউটি ছিল, ডিউটিটা খুব ভালো করে করেছেন, সেটার জন্যই পুরো শ্রাবণী মেলাটা সাকসেসফুল হয়েছে। সব জায়গায় ইম্পর্টেন্ট ছিল, আমি তো দেখতে পাচ্ছিলাম নিজে। আপনার গেট নাম্বার নয় ছয় সাত আট তিন এক, তারপর গমকল, ভিতরে যেখানে যেখানে আপনি বলবেন সেখানে ইম্পর্টেন্ট ছিল। প্লাস কাশী বিশ্বনাথ এনএইচ কোনো অ্যাক্সিডেন্ট হয়নি, চীনা মোড় যেখান থেকে আমাদের জুরিসডিকশন শুরু হচ্ছে, তো প্রতিটা জায়গাতে জেকে বাজার, যেখানে আমরা এবার প্রথমবার কোথায় আমরা জলযাত্রীদেরকে ওদিকে পাঠিয়ে দিয়েছিলাম, কারণ কি এত ভিড় হয়ে গেছিল। তো আমি এটাই বলবো কি আপনারা প্রত্যেকজন যারা এখানে আছেন ধন্যবাদ, thank you so much. আপনারা নিজের দায়িত্বটা নিয়ে একদম আপনার ডিউটিটা খুব ভালো করে করেছেন।
পাঁচ সপ্তাহ শ্রাবণী মেলা ছিল, খুব কঠিন ডিউটি ছিল। তো এখানে একটা কিছুই না, একটা অ্যাপ্রিসিয়েশন, ছোট্ট করে একটা অ্যাপ্রিসিয়েশন আমাদের officers, civic volunteers, temporary home guard, D S P যারা আছে, সবাই যারা পরিশ্রম করেছিল। তো অ্যাডিশনাল এসপি অবভিয়াসলি আছে, ওরা তো নেতৃত্ব ছিল, তো ওদেরকে একটা ছোট্ট অ্যাপ্রিসিয়েশন সেরেমনি ছিল আর কি এখানে। তো এটার জন্যই আর কি ওদেরকে ডাকা হলো। আর আমরা আশা করবো কি আমরা পরের বছরও এরকম করে আমরা যদি ভালো করে আমরা সার্ভিস দিতে পারি, কারণ আমার মনে হয় এটা শ্রাবণী মেলার যেটা আমাদের পুলিশের যেটা ডিউটি হয়, এটা ডিউটি করে মেনে এটাকে ভালো করে করা যাবে না, এটাকে একটা মানে সেবা বলে মনে করতে হবে। যারা জলযাত্রী যারা আসছে ওদের জন্য আমরা সেবা করছি। তো এবার আমি বলবো কি যাই বলেন, যেরকম করে হোক আমাদের প্ল্যানিং বলুন বা যাই বলুক, আমি সবাইকে এটা ক্রেডিট দিব কি আমরা একটাও ইনসিডেন্ট আমরা এবার হতে দেইনি পাঁচ সপ্তাহে। আর এবার আপনারা দেখেছিলেন কি আহ, এক এক থার্ড মানে থার্ড যে সপ্তাহ ছিল, আহ, ওইটা ওটাতে রেকর্ড ভিড় হয়েছিল। এরকম ভিড় আজ পর্যন্ত শ্রাবণী মেলায় দেখা যায়নি। তো আমি সবাইকে ধন্যবাদ জানাবো, খুব ভালো ডিউটি করেছিল। একবার এক ওই থার্ড উইকে তো একবার এরকম হয়েছিল, প্রায় আঠারো উনিশ ঘন্টা টানা ডিউটি হয়ে গেছিলো, সবাই দাঁড়িয়েছিল রাস্তার মধ্যে। তো এটাই আর কি। আপনার।
নিউনুর সোফা সেন্টার, এখানে সমস্ত রকম সোফা পাইকারি ও রিটেলে বিক্রয় করা হয়। সমস্ত সোফা নিজস্ব কারখানায় তৈরি করা হয়। প্রোপাইটার হানিফ হোসেন খাঁ ও রুহুল হোসেন খাঁ, বড়ডোঙ্গল হাটতলা সিনেমা হলের সন্নিকটে, হুগলি। যোগাযোগ seven seven nine seven one seven zero zero nine three এবং nine three eight two zero zero three one zero five.